ডালিম তো খেয়েছেন, এবার এইভাবে করে ডালিম পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু প্রেমে পড়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি পুর ভরা ডালিম পিঠে। এইভাবে করে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই চমকে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই ডালিম পিঠেটা তৈরি করানো হয়ে যায়। ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো ডালিম পিঠের জন্য প্রথমে ডোটা তৈরি করে নেব। তো ডোটা তৈরি করবার জন্য আমি প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটি মেপে দিয়ে দিব 1.5 বাটি ময়দা। আর এক বাটি মাপ করে দিয়ে দিব 1 বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। তো আপনারা চাইলে ভিজা আতপ চালের গুঁড়োটাও নিতে পারেন হাতের কাছে না থাকলে। দুটো উপকরণ দিয়ে করতে গেলে পিঠেটা একদম নরম তুলতুলে আর একেবারে সফট হবে, খেতে ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। হাত দিয়ে ভালো করে একটু লবণটা মিশিয়ে নেব। তো হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গাজরের রস। তবে গাজরটাকে আমি মিষ্টির জারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর একটু জল দিয়ে পেস্ট বানিয়ে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর রসটা বের করে নিয়েছি। অল্প অল্প রসটা দিয়ে মেখে নেব। অল্প অল্প গাজরের রসটা দিয়ে মেখে আমি ডোটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে একদম সফট করে ডোটা তৈরি করে নিতে হবে। পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, আর দিয়ে দিব গুড়, সামান্য একটু জল দিয়ে দিব। নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, আর গুড় দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো নাড়াচাড়া করে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নিয়েছি। ঠিক এইভাবে করে তৈরি করে নিতে হবে। হয়ে গেছে, আবার প্লেটের মধ্যে তুলে নেব। তো এবার আমি ডালিম পিঠেগুলো তৈরি করে নেব। এবার ডোটা থেকে লেচি কেটে নেব।
হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো হাতের মধ্যে নিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনিতে বেলে নেব। তো আটা ময়দা দিয়ে বেলানোর দরকার নেই, এইভাবে করে বেলে নিলে হয়ে যাবে। তো বেলে নিয়েছি, তো একটু মোটা করে বেলেছি, দেখুন এইভাবে করে। এটা হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। এটাকে হাত দিয়ে ভালো করে মুড়িয়ে নেব। এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো হাতের মধ্যে খুব ভালো করে গোল করে নিয়েছি এইভাবে করে। আর এখানে একটা নতুন বেলেট নিয়েছি, এই বেলেটটা দিয়ে মাঝ বরাবর এইভাবে করে কেটে দেব। এবার এইভাবে করে কেটে দেব। দেখুন এইভাবে করে কেটে দিয়েছি। এটাকে এইভাবে করে একটু মেলে নেব। খুব সাবধানে এটা একটু মেলিয়ে নিতে হবে। দেখুন এইভাবে করে মেলে নিয়েছি। আর এখানে নিয়েছি তেস্তা বাদাম কুচি, তো এর মধ্যে দিয়ে দিব। তো দেখুন এখানে আমি তেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম। যেহেতু ডালিমের কালার কিন্তু লাল হয়, তার জন্য আমি দেখুন এখানে লাল ফুড কালার নিয়েছি, একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। এই ব্রাশটা দিয়ে আমি অল্প করে দিয়ে এইভাবে করে লাগিয়ে নেব। দেখুন এইভাবে করে ব্রাশটা দিয়ে আমি লাগিয়ে নেব।
তো আপনারা চাইলে এই কালারটা নাও করতে পারেন। এইভাবে করে অল্প করে নিয়ে লাগিয়ে নেব। যেহেতু ডালিমের কালার কিন্তু লালই হয়, তার জন্যই আমি কালারটা করছি। দেখুন এইভাবে করে লাগিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার ডালিম পিঠে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কি দারুণ দেখতে লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কতটা বানানো সহজ। একইভাবে করে ডালিম পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে আমি ডালিম পিঠেগুলোকে তুলে নেব। তো ডালিম পিঠেগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার আমি ডালিম পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে আমি 10 মিনিট জাল করে নেব, তাহলে ডালিম পিঠেগুলো একেবারে রেডি হয়ে যাবে। তো পিঠেগুলোকে 10 মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন ডালিম পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে, আর দেখুন আগের তুলনায় কালারটাও চেঞ্জ হয়ে গেছে হালকা করে, আর কতটা নরম তুলতুলে একেবারে পিঠেগুলো সফট হয়ে গেছে। এবার নামিয়ে নেব পিঠেগুলোকে। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। তো এইভাবে করে ডালিম পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে চমকিয়ে যাবে, আর ভাবতেও পারবেন না পিঠেটা এতটা খেতে ভালো লাগে। যেমনি নরম তুলতুলে সফট, আর তেমনি কিন্তু ভীষণ খেতে ভালো লাগে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে, কথা দিচ্ছি। পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে নিত্য নতুনভাবে এই ডালিম পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর বানানো তো দেখলে জলের মতন সহজ, তো আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর আজকে আমার ডালিম পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।